কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এই ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করার যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর يرسل عليكم حافظه ان تمہادر جنو প্রতি রক্ষাকারী পাঠান সব সময় আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের চারপাশে ফেরেশতাদের নিরাপত্তা বিস্তৃত থাকে যাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন এভাবেই আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন tabi ayi ala'i rabbikuma tukadiban আর এজন্য আল্লাহ আজ্লা আযাজ্জাল্লা পরায়াত বলছেন এটাই আজকের খুদবার আয়াত যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম yas'aluhu man fis samawati wal ard kullu yawmin huwa আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আসুন প্রথমে এই অংশটা বুঝি আরবি ভাষায় সুআল বা চাওয়া দুই ধরনের এটি আলোচনার আগে এই আয়াত নিয়ে যে কনফিউশন আছে তা বলে আল্লাহ বলেছেন প্রত্যেকেই তার কাছে চাইছে ফেরেশতারা তার কাছে চায় পশু পাখিরা তার কাছে চায় আমরা তার কাছে চাই কিন্তু কেউ এসে বলল আমি একজন নাস্তিককে চিনি সে আল্লাহর কাছে কিছু চায় না আমার একজন বন্ধু আছে যে ধার্মিক নয় কখনো আল্লাহর কাছে কিছু চায় না আমার ফিলোসফি প্রফেসর কখনো আল্লাহর কাছে কিছুই চায় না তাহলে কিভাবে সবাই তার কাছে চাইছে এই জন্যই আপনাকে বুঝতে হবে আরবিতে চাওয়া শব্দটি দুটি অর্থ রয়েছে একটি হলো সচেতনভাবে চাওয়া অন্যটি হলো প্রয়োজন অন্যটি প্রয়োজন যে চায় তাকে অবজ্ঞা করো না এর অর্থ এটাও যার প্রয়োজন আছে তাকে অবজ্ঞা করো না এমন অনেক মানুষ আছে যারা অভাবী কিন্তু তারা চায় না কাকুতি মিনতি করে না আর তারা না চাইলেও তাদেরকে আপনার দিতে হবে আয়তের অর্থ হল আকাশের সব কিছু এবং পৃথিবীর সব কিছুরই প্রয়োজন রয়েছে আর তারা সেই প্রয়োজন পূরণে আল্লাহর মুখাপেক্ষী একজন অবিশ্বাসী একজন বিদ্রোহী মুসলিম অথবা এরকম কেউ যে জানে যে সে খারাপ কাজ করছে যা তাদের করা উচিত না আল্লাহ তাদেরকেও দিতেই থাকেন দিতেই থাকেন আর দিতেই থাকেন আপনাদের ভিতর যিনি পাঁচ অক্ত নামাজ পড়েন আর যিনি মোটেই নামাজ পড়েন না আর যিনি এই বছর আজকেই প্রথম জুমার খুব এসেছেন আপনাদের সবাইকে আল্লাহ দেন আপনাদের মধ্যে এমন কেউ নেই যাকে আল্লাহ দেন না আমাদের সবার ফুসফুসি আল্লাহ বাতাস দিয়ে পরিপূর্ণ করে দেন আমাদের সবার হৃৎপিণ্ডই আল্লাহ সচল রেখেছেন আমার হৃৎপিণ্ড যেটি বিট দিচ্ছে পরবর্তী বিট দেওয়ার আগে এটি আল্লাহর কাছে দোয়া করে ইয়া আল্লাহ আমি কি আরেকটি বিট দিতে পারি তিনি এটাকে অনুমতি দিচ্ছেন এই হৃৎপিণ্ডের অনুমতি প্রয়োজন আমার শরীরের প্রতিটি ধমনির অনুমতি প্রয়োজন এর প্রয়োজন আল্লাহর অনুমতি আর আল্লাহর অনুমতি ছাড়া মাতাস কুতুমিন অরকাতিন কাছের একটি পাতাও পড়বে না যতক্ষণ পর্যন্ত না তিনি অনুমতি দেন আমার শরীরের একটি কৌশল উঠবে না তার অনুমতি ছাড়া আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করার যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর শুক্রবার দিলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনটি চান আপনি তেমনটি কাটিয়েছেন শুক্রবার রাতে এবার শয়তানই দিয়ে দেন ছুটির সময়টাকে পরিপূর্ণ করেছেন দুই দিক সমন করেছেন কিন্তু আল্লাহ বজ্রপাত দিয়ে শাস্তি দিচ্ছেন না আল্লাহ আপনাকে তিন হিজরি মসজিদে নিয়ে আসছেন না তিনি পারতেন যদি তিনি চাইতেন তিনি আগে অনেক জাতিকে সাজা করেছেন তিনি আপনার এবং আমার সাথে তেমনটি করছেন না কোন হাত যখন চুরি করে এটি প্যারালাইজড হয়ে যাচ্ছে না কেউ যখন ব্যভিচার করছে তখন তার হার্ট অ্যাটাক হচ্ছে না যখন কেউ হারাম খাচ্ছে সে স্টমাক ক্যান্সারে আক্রান্ত হচ্ছে না আল্লাহ তেমনটি করছেন না তারা খেয়েই যাচ্ছে আর তার হাসি আনন্দ করছে তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে ইয়াস মান আলুহু মানফিসাম তারপর তিনি আপনাকে এবং আমাকে বলছেন কুল্লাউমিন হুয়া ফিসান প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন ইয়ম শব্দটি এখানে

তাদের একজন আমাকে একটা প্রশ্ন করলো তাদের একজনের এক্সট্রা হেল্প প্রয়োজন একজন বলল তার একটা সমস্যা আছে একজন বলল তার একটা কনফিউশন আছে আমি একজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে পাঁচ মিনিট আমি যদি তাদের সবাইকে পাঁচ মিনিট করে দেই যোগ করলে হয় দুইশো পঞ্চাশ মিনিট ততক্ষণ আমি শেষ আমি পারবো না তাদের সকলকে এক্সট্রা সময় দিতে যদি আমি দেইও যদি আমি প্রত্যেককে পাঁচ মিনিট করে দেই তারা সবাই অভিযোগ করবে আমি মাত্র পাঁচ মিনিট সময় পেয়েছি আমি তাদের সবার অনুরোধের খেয়াল রাখতে পারি না আমি তাদের সবার প্রশ্নেরও জবাব দিতে পারি না তাদের কোন কোন প্রশ্ন আমার ক্ষমতার বাইরে তাদের কোনো কোন অনুরোধ অথবা প্রয়োজন আমি পূরণ করতে পারি না কেউ এসে বলতে পারে আমি আপনার কাছে তিন ঘন্টা সময় চাই আমি বলবো সরি আমার কাছে আপনাকে দেওয়ার মতো তিন ঘন্টা সময় নেই যদি দিতে পারতাম ভালো হতো যখন অনেকে আপনার কাছ থেকে দাবি করে আপনি আসলে এটা তখন বুঝতে পারবেন যখন অনেক বেশি মানুষ আপনার কাছে চায় জানেন মানুষের কি হয় এই অবস্থায় মাথা জ্যাম হয়ে যায় আমার প্রয়োজন আমার ছুটি দরকার আমি আর পারছি না যেমন ঈদ সিজনে দোকানের ম্যানেজারদের অবস্থা এমন অবস্থা হয় যে সে কারোর সাথে কথা বলতে চায় না মানুষ ভেঙে পড়ে যখন আপনি তাকে অনুরোধ করতে থাকেন আর চাইতেই থাকেন চাইতেই থাকেন ঘরের কর্তাও প্রায় ধৈর্য হারাতে পারেন কারণ তার কাছে সব সময় চাহিদা আসতেই থাকে সব দিক থেকে তিনি প্রেশারের মধ্যে থাকেন আর এই ধরনের অবস্থায় কারো কথা শোনা হবে কাউকে শোনা হবে না যারা বেশি গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে যারা কম গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে না আল্লাহ আজ্লাহকে দেখুন সকলেই তার কাছে চাইছে বিশ্বাসীরা তার কাছে চাচ্ছে অবিশ্বাসীরাও তার কাছে চাচ্ছে সবচেয়ে বিদ্রোহী মুসলিমরা অমুসলিমদের কথা ভুলে যান কিছুক্ষণের জন্য সবচেয়ে বিদ্রোহী মুসলিম যারা প্রকাশ্যে গর্বের সাথে হারাম কাজ করে যারা জঘন্য কথা উচ্চারণ করে যারা একে অপরের প্রতি অন্যায় করে তারা এগুলো সব করে প্রকাশ্যে কিন্তু তাদের হৃদপিণ্ড পরবর্তী বিটের জন্য অনুমতি প্রার্থনা করে আর আল্লাহ দিয়ে দেন এমনকি তাদের জন্য আল্লাহ ফেরেস্তা পাঠান যখন তারা গাড়ি চালিয়ে নাইট ক্লাবে যায় তাদেরকেও আল্লাহ থাকেন আল্লাহ যেভাবে দান করেন তা শুধু তার পক্ষে সম্ভব এটা কি বলা হয় শান শান হলো এমন একটি আমর ইসু আহাদ এটা শুধু একজনের দ্বারাই সম্ভব আপনাদের কারো কারো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কিছু কাজ শুধু আপনাকেই করতে হয় এর জন্য যদি অন্য কাউকে ভাড়া করেন অবস্থা এলোমেলো হয়ে যায় কর্মচারীকে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন এরপর কোন একটা ঝামেলা তৈরি হয়েছে এ কাজ শুধু আপনার পক্ষে সম্ভব এটাকে বলা হয় সান কিছু বিষয় আছে যা আল্লাহ করেন অন্য না অন্য কারোর পক্ষে তা সম্ভব না আর যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সব সময়ই আপনার জন্য এমনটি করছেন তখন আপনি সেই তুচ্ছ প্রশ্নটির কথা ভুলে যাবেন যা শয়তান আপনার এবং আমার মনে তুলে দেয় কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এ ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো আসে আল্লাহ কোথায় ছিলেন আর আল্লাহ আমি সব সময় তোমার সাথে ছিলাম আর আমি তোমার জিব্বাকে সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছো বলুন তো কিভাবে আপনার নালী দিয়ে শব্দ বের হয়ে আসছে কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহ সমালোচনা করছেন তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন এটাই হলো কুল্লা আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন আলা আল্লাহর কোন বিস্ময়কার দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে